সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি পেঁপের বাগানের সামনে দাঁড়িয়ে ভিডিও করছি, যেখানে আমাদের গ্রো গ্রেইনের নিজস্ব একটি জমিতে আমরা পেঁপে এবং আদার একটি সমন্বিত চাষ করেছি এখানে, যেটাকে সাথী ফসল বলা হয়। এখানে আমাদের একজন কর্তব্যরত ভাই আছেন, চলুন আমরা তার সাথে কথা বলি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
বকুল মিয়া।
বকুল মিয়া না?
জি ভাই।
আপনি পেঁপে বাগানে কি দায়িত্বে আছেন ভাই?
আমি পেঁপে বাগানের পরিচর্যা সব যাবতীয় দেখাশোনার দায়িত্বে আছি।
দেখাশোনার দায়িত্ব। আচ্ছা, আমাদের এই পেঁপে বাগানে পেঁপের সাথে কি আদার চাষ করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
চলেন আপনার সাথে একটু ভিতরে ঘুরে ঘুরে কথা বলি। পেঁপে এবং আদার চাষ করা হয়েছে, মাঝে মাঝে কিছু পরিমাণ ওল চাষ করা হচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট ছোট ওল গাছ। পেঁপের এখানে দুইবারে লাগানো হয়েছে, যার কারণে কিছু গাছ একটু বেশি বড় হয়েছে আর কিছু গাছ মাত্রই বড় হচ্ছে আর কি। আর এই যে আদা যে দেখতে পাচ্ছি, আদা লাগানো হয়েছে, আদা কোন পাশে লাগানো হয়েছে?
আদা ওই সাইড আছে।
ওই পাশে। চলেন একটু আদা দেখি। হ্যাঁ, সাথে তো ওলও করা হয়েছে না?
হ্যাঁ, ওল আছে।
আচ্ছা, অর্ধেক পরিমাণ তাহলে আদা করা আছে আর অর্ধেক ওল করা আছে। দর্শক, আমাদের এখানে পেঁপের সাথে আদা এবং ওলের যে চাষ করা হচ্ছে, এটি একটি সাথী ফসল। খুবই লভ্যাংশ আশা করা যায় এই সকল প্রকল্প থেকে, কারণ যেহেতু এখানে তিন ধরনের চাষ করা হয়েছে, বাজার একটার খারাপ থাকলেও আর একটার বাজার দিয়ে এটা থেকে লভ্যাংশ নিশ্চিত করা যায়। চলেন আমরা আপনাদেরকে দেখাই আদা যেখানে লাগানো আছে।
আদাটা এখনো বড় হয়নি, লাগানো হয়েছে, হ্যাঁ, কেবল ওটা।
আদা তো মাত্র লাগানো হয়েছে না? দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই যে আদা, এখানে প্রায় 3 মনের মতো আদার বীজ লাগানো হয়েছে, যেটা বীজ আদা বলে। এই যে মাত্রই গাছ ওঠা শুরু করছে, এগুলা দেখা যাবে আরো এই বর্ষার সিজনটা পার হইলে, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
বর্ষার সিজন পার হইলে এই আদার গাছগুলো একদম ঝেঁকে বের হয়ে যাবে, তখন পরিপূর্ণভাবে বোঝা যাবে আর কি।
হ্যাঁ।
এই যে ভাই গাছ যেগুলো পেঁপে দেখতেছি না, মাশাআল্লাহ খুব সুন্দর পেঁপে আসে। তো কি পরিমাণ এখানে হচ্ছে ওই পেঁপে পাওয়া যাবে?
হয়, মোটামুটি ভালো হয় পেঁপে।
আচ্ছা, কি পরিমাণ হতে পারে, কত মণ হতে পারে?
এখান থেকে যদি বিক্রি করছি পেঁপে আপনি শতাংশে 4 মণ 5 মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুরা জমি থেকে আদা যে আমরা লাগাইছি, এই আদার থেকে তো প্রতি শতাংশে আদা কিরকম হয়?
2 মণ।
2 মণ। দর্শক, আমাদের বকুল ভাই যেটা উনি বলল, এই বকুল ভাইয়ের যেহেতু উনি এই প্রকল্পের দায়িত্বে আছে, এইটার দেখাশোনা, নিড়ানি, কাজ, সার, কীটনাশক যাবতীয় সকল দায়িত্ব বকুল ভাইয়ের হাতে। দর্শক, আমাদের বকুল ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটা জানলাম যে আমাদের এই গ্রো গ্রেইনের এই প্রকল্পটি একদম সম্পূর্ণ পরিকল্পিত একটি প্রকল্প, যেখান থেকে মুনাফা নিশ্চিত করা আল্লাহ চাইলে অবশ্যই সম্ভব এবং এটি সুন্দর মুনাফাদায়ক একটি প্রকল্প। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।